হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি khaja বানিয়ে দেখাবো। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমাদের ডো তৈরি হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টার জন্য ডেকে রেখে দেব। আমাদের আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি ডোটা একটু ময়ান করে নিব। এবার ছোট ছোট বল বানিয়ে নেব। এবার আমি রুটি বানিয়ে নেব। হয়ে গেছে আমাদের প্রথম রুটি। রুটিগুলো এরকম পাতলা বানাতে হবে, তাহলে khaja অনেক ক্রিস্পি হবে। এবার আমি এটা রেখে দিচ্ছি এখানে। এবার আমি সবগুলো রুটি বানিয়ে নেব। আমাদের সবগুলো রুটি বানানো হয়ে গেছে। এবার আমি রুটির ভিতরে দেওয়ার জন্য এখানে আমি 3 টেবিল চামচ চালের গুঁড়ো নিয়েছি। এর মধ্যে আমি ঘি অথবা তেল দিয়ে দিব। আমি ঘি তেল দুটো মিক্স করে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার আমি প্রথম রুটিটা এভাবে বিছিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে ঘন ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
আমাদের প্রথম রুটিটায় ব্যাটার লাগানো হয়ে গেছে। এবার আমি এর উপরে আর একটা রুটি এভাবে বিছিয়ে দিচ্ছি, আবার এর উপরে ব্যাটার লাগিয়ে নিচ্ছি। আমাদের দ্বিতীয় রুটিটাও হয়ে গেছে। এবার আমি তৃতীয় রুটিটা দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আমি সবগুলো করে নেব। সবগুলো রুটি আমাদের লেপ লাগানো হয়ে গেছে। এবার আমি লাস্ট রুটিটা দিয়ে দিচ্ছি। এবার আমি রোল বানিয়ে নেব। এদিকে একটু লাগিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি কেটে নেব। সবগুলো রুটি কাটা হয়ে গেছে। এবার আমি এখানে এভাবে ধরে এভাবে একটা চাপ দিব, তাহলে এই ডিজাইনগুলো দেখা যাবে। এবার আমি সবগুলো একটু বেলে নেব।
একটা কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি খাজাগুলো দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার খাজাগুলো দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা কমিয়ে দিব। খাজাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলবো। আবার দিয়ে দিচ্ছি। সবগুলো khaja আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি শিরা বানিয়ে নেব। শিরা বানানোর জন্য আমি এখানে হাফ কাপ পানি দিয়েছি আর 1.5 কাপ চিনি দিয়ে দেব। শিরার মধ্যে আমি 3টা এলাচ দিয়ে দিচ্ছি। এবার শিরাটা যখন ঘন হয়ে একতার হয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে দেব। শিরাটা আমাদের ঘন হয়ে আসছে। এবার আমি চেক করে দেখব একতার হয়েছে কিনা। একতার হয়েছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এবার আমি শিরায় দিয়ে দিচ্ছি। হালকা গরম শিরার মধ্যে আমি খাজাগুলো চুবিয়ে নেব। হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে আমাদের খাজা। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমার রেসিপি নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।